2025 সাল নতুন বছর, রাউটারে কি কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট দিবেন নাকি?
বিশাল ধামাকা ডিসকাউন্ট থাকবে, 6000 টাকা ডিসকাউন্ট থাকবে।
কি ডিসকাউন্ট? 6000 টাকা ডিসকাউন্ট? ভাই 6000 টাকা তো রাউটারের দাম,
6000 টাকা ভাই, ভাই 6000 টাকায় ডিসকাউন্ট থাকবে ভাই।
মানে 6000 টাকা ডিসকাউন্ট, কিন্তু 6000 টাকা রাউটারের দাম।
ঠিক আছে,
আচ্ছা, আজকে ভিডিও কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু প্রোডাক্ট স্কিপ হয়ে যাবে, কারণ আজকে কিন্তু স্পেশাল প্রাইসে আপনি হচ্ছে router কিনতে পারবেন এশিয়ান টেলিশপিং থেকে। আর বরাবরের মতো কিন্তু আমাদের সাথে আছে নজরুল ভাই, আজকে কিন্তু প্রত্যেকটা router স্পেশাল প্রাইসে দিয়ে দিবে। ভাই আমরা প্রোডাক্টে যাব বা অফারে যাব, তার আগে শপের নাম এবং ডিটেইলসটা বলেন।
আমাদের শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ভাই ঢাকার ভিতরে অনেক লোক আছে ব্যস্ততার জন্য আসতে পারে না, যেহেতু আপনার ঢাকার প্রাণকেন্দ্রই হচ্ছে দোকান, তাদের জন্য কি সুবিধা?
আমাদের আসলে যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধাটা হলো যে আপনি বাসায় বসে অর্ডার করবেন, কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানায়, জেলায়, উপজেলায় সব জায়গাতে আমরা পৌঁছিয়ে দিব,
ও তার মানে শুধু ঢাকা না, সারা বাংলাদেশে হচ্ছে আপনি ডেলিভারি করছেন।
পুরো বাংলাদেশে। জি,
ওকে ভাইয়া, আসলে যেহেতু হচ্ছে বিশ্বাসের সাথে নজরুল ভাই কিন্তু হচ্ছে প্রায় 5 থেকে 6 বছর এই রাউটারের সাথে বিজনেস করতেছে।
আমরা 5 ইয়ার্স যাবত এই রাউটারের সার্ভিস দিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই দেখেছেন যে আমাদের প্রায় 500-র উপরে ভিডিও আছে।
হ্যাঁ, 500-র উপরে ভিডিও আছে এবং অনলাইনে কিন্তু নজরুল ভাইয়ের অনেক অনেক ভিডিও আছে। আমি একটু দোকানটা দেখিয়ে দিচ্ছি, এই যে এশিয়ান টেলিশপিং, তাদের কিন্তু মূল যে পুরোটা সেটা হচ্ছে রাউটারেরই। আর আজকে যেহেতু স্পেশাল ধামাকা থাকবে, আপনারা কিন্তু পুরো ভিডিওটা না টেনে দেখবেন, স্কিপ করবেন না। আর প্রোডাক্ট পারচেসের জন্য কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু প্রোডাক্ট কিন্তু হচ্ছে প্রত্যেক দিনই হচ্ছে প্রাইস আপ ডাউন করে, নতুন যে প্রাইস সেটা জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কোন router দিয়ে শুরু করবেন?
আমরা প্রথমত আজকে যেহেতু বছরের 25 সালের নতুন ভিডিও করতে যাচ্ছি, একেবারেই আমরা নতুনভাবে আজকে অফার দিব 2025 সালের টিপি লিঙ্কের 450 Mbps এর WR940N router আপনারা দেখতেই পাচ্ছেন, 3 অ্যান্টিনিয়ার।
ওকে, আচ্ছা, ওকে
এই রাউটারটি আপনি কাভারেজ পাবেন মিনিমাম 1500 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন, 20 থেকে 25টা মোবাইল চালাতে পারবেন।
ওকে,
6 মান্থের ওয়ারেন্টি দিয়ে আমরা এটা মূল্য রাখছি 2025 সালের মাত্র 1790 টাকা।
মাত্র 1790 টাকা।
1790 টাকায় টিপি লিঙ্কের 450 Mbps এর এই রাউটারটি 6 মান্থ ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
ভাই একটা কথা বলেন তো, আপনি যে 1750 টাকা প্রাইস দিলেন, 1790 টাকা প্রাইস দিলেন, এটা কি market challenge price?
জি, 1790। জি জি, Market challenge price.
কারো কাছে পাবে না তো?
জি না ভাইয়া, কনফিডেন্ট।
কনফিডেন্ট ভাই? আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এবং হচ্ছে আপনার কিন্তু কনফিডেন্টলি বলে দিল যে এই 1790 টাকা পেয়ে যাচ্ছেন 940N। শুধু এটা না, আজকে কিন্তু নজরুল ভাইয়ের কাছে প্রথমে রিকোয়েস্ট করেছিলাম প্রত্যেকটা প্রাইস যেন হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকে প্রত্যেকটা প্রোডাক্টের। ওকে ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট, যেহেতু আমরা ভিডিওতে বলেছি যে ইন্ট্রোতে যে আমরা 6000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটিতে আমরা চলে যাচ্ছি।
আচ্ছা,
যারা 6000 টাকা, যারা গেমিং লাভার, যারা গেমিং router দিয়ে স্ট্রংলি লাইভ গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, অথবা ট্রাইব্যান্ডের router যারা কিনতে একটা সময় অনেক টাকা দাম থাকার কারণে কিনতে পারেন না, হাতের নাগালে না থাকার কারণে, আজকে আমাদের এশিয়ান টেলিশপিং এ পেয়ে যাবেন হাতের নাগালেই।
6000 টাকা ডিসকাউন্ট, এইটা নাকি ভাই? আচ্ছা,
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আর্চার C4000 এই রাউটারটি 6 অ্যান্টিনা ট্রাইব্যান্ডের হোম কেয়ার সিস্টেম।
ও ও
এটা খুবই পাওয়ারফুল একটি router, যারা গেমিং লাভার আছেন তাদের জন্য মিয়ামো গিগাবিট খুবই পাওয়ারফুল একটি router, 4000 Mbps এর একটি router. এটা কাভারেজ পাবে মিনিমাম 4.5 হতে 5000 স্কোয়ার ফিট কাভারেজ,
4500 থেকে 5000 স্কোয়ার ফিট।
5000 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবে।
ওকে,
যারা গেমিং লাভার আছেন স্ট্রংলি কাভারেজ পাবেন। মিয়ামো টেকনোলজি দেওয়া আছে খুবই পাওয়ারফুলি। এটা আমরা 3 মান্থ ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি 21,000 সামথিং টাকার প্রোডাক্ট আমরা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 15,500 টাকা।
মানে এটাতে কি হচ্ছে আপনার প্রায় অলমোস্ট 6000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
15,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 22,000 টাকা দামের প্রোডাক্ট।
ওকে, আচ্ছা ঠিক আছে।
নেক্সট আমরা চলে যাব আরেকটি টিপি লিঙ্কের পপুলার, বর্তমান সময়ে আমাদের ভিডিওতে এটা ভালো সাড়া ফেলেছে। এই রাউটারটি 9 DBI antenna WR941HP। এই রাউটারটি আপনার 450 Mbps এর 2000 থেকে 2500 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ দিবে। এটা মূল্য রাখছি আমরা মাত্র 2290 টাকা, 2290 টাকা।
মাত্র 2290 টাকা এটা। আচ্ছা ঠিক আছে।
আমরা নেক্সট চলে যাব। আজকে কিন্তু ভাই wifi 6 এর মেলা থাকবে।
wifi 6 এর মেলা ভাই, wifi 6 তো এই টেকনোলজি আসলো কিছুদিন আগেই।
মেলা মানে হ্যাঁ, wifi 6 এর প্রচুর পরিমাণে router আজকে আমরা দেখাবো,
আচ্ছা, মানে wifi 6 এর router অনেক আছে, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেকগুলা।
অনেকগুলো দেখাবো। এইখানে আপনার সবই wifi 6 আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা ওকে,
তো আমি এক এক শুরু করি। সেটা হলো যে টেন্ডা ব্র্যান্ডের RX9 Pro।
আচ্ছা
এটা যারা হাই রেঞ্জের অথবা হাই প্রোফাইলের wifi 6 যারা ইউজ করতে চাচ্ছেন, একবারে প্রপারলি স্ট্রং কাভারেজ চাচ্ছেন, wifi 6 এর মূল যেই ভিউটা আছে সেটা পেতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা মিনিমাম 3500 স্কোয়ার ফিট থেকে 4000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
ওকে,
6 DBI 5G wall killer system দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড গিগাবিট 3000 Mbps এর খুবই পাওয়ারফুলি মিয়ামো টেকনোলজি দেওয়া আছে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 6150 টাকা। 6150 টাকা আপনারা RX9 Pro এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
6150 টাকা। আচ্ছা রাইট, ওকে,
আমরা চলে যাব TX12 Pro এই রাউটারটিতে। এটিও আপনি wifi 6 জেনারেশনের, এটি বর্তমান সময় খুবই পপুলার। এটাও 3000 Mbps এর বর্ডার রেঞ্জ ফাস্টার এক্সপিরিয়েন্স দেওয়া আছে, হাই স্পিড কাভারেজ পাবেন, খুবই পাওয়ারফুল একটি router. এটাও আপনার 6 dBi 5G, খুবই পাওয়ারফুলি এটা কাভারেজ পাবেন মিনিমাম 3000 স্কোয়ার ফিট। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবেন 25 থেকে 30টা। মূল্য রাখছি মাত্র 4090 টাকা। 4090 টাকায় TX12 Pro পেয়ে যাচ্ছেন আমাদের।
4090 টাকা TX12 Pro।
নেক্সট আমরা যে wifi 6 রাউটারটি দেখাবো সেটাও টেন্ডা ব্র্যান্ডের TX3000 Pro, 6 antenna, 3000 Mbps এর খুবই ফাস্ট এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য wifi 6 এর এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা গ্রাম দেশে লং রেঞ্জ চাচ্ছেন, বিদেশি অনেক ভাইরা আছেন যে ঘরের জন্য আপনারা পাওয়ারফুলি router নিতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারগুলো খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 3500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, ডিভাইস কানেকশন করতে পারবেন 35 থেকে 40টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 4190 টাকা।
তার মানে ভাই কি এই রাউটারটা দিয়ে আপনার হচ্ছে অনেকে আছে না যে গ্রামের উঠানের মানে রেঞ্জ আবার,
আপনার দেখা গেছে যে এই রাউটারটি আপনার ঘরে থাকবে মিনিমাম 100 ফিট পর্যন্ত আপনি কাভারেজ পাবেন, লং রেঞ্জ কাভারেজ।
ও তার মানে হচ্ছে যারা হচ্ছে গ্রাম দেশে নিতে লং রেঞ্জ কাভার চান তারা কিন্তু হচ্ছে এই রাউটারগুলো পছন্দ রাখতে পারেন।
জি জি।
ওকে,
নেক্সট আমরা চলে যাব একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, টেন্ডা ব্র্যান্ডেরই wifi 6 এর নতুন বাজারে আসছে, 5 অ্যান্টিনা, 1500 Mbps এর ডুয়েল ব্যান্ড গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি router, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র 3290 টাকা।
মাত্র 3290 টাকা।
3290 টাকায় TX12 Pro এই wifi 6 রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাব গিগাবিট রাউটারে। বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে আপনারা গিগাবিট router এশিয়ান টেলিশপিং এ পেয়ে যাবেন মার্কুইসের। এটা হলো AC12G, 1300 Mbps, dual band gigabit, easy mesh system দেওয়া আছে, 4 অ্যান্টিনা কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, খুবই পাওয়ারফুল একটি router, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 2590 টাকায়।
আচ্ছা, মাত্র 2590 টাকা।
2590 টাকায় পেয়ে যাচ্ছেন গিগাবিট মেশ সহকারে router.
ওকে, আচ্ছা,
মার্কুইসের wifi 6 জেনারেশনের আরেকটি ধামাকা রাউটারে আমরা চলে যাব। এই রাউটারটি ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, wifi 6, এটাও আপনার MR60X model number, 1500 Mbps এর নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট।
model, আচ্ছা নতুন নাকি ভাই এটা?
এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এই wifi 6 মার্কুইসের রাউটারটি বাজারে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও পেয়ে যাবেন মাত্র 3190 টাকা।
মাত্র 3190 টাকা। আচ্ছা,
ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন।
ওকে, আচ্ছা
আমরা চলে যাব, অনেকেই আছে বাংলাদেশে যে গ্রাম দেশে, ভাই আমার এখানে তো নেট নেই, আমাদেরকে ফোন করে বলে যে ভাই আমাদের এখানে তো নেটের কানেকশন নেই, তাহলে কি ওয়াইফাই ইউজ করতে পারবেন না?
আচ্ছা,
অবশ্যই আমাদের কাছে এইভাবে ওয়াইফাই ইউজ করার ব্যবস্থা আমরা নিয়ে আসছি।
মানে সিম সাপোর্টেড, রাইট?
আপনারা সিম সাপোর্টেড এই রাউটারটি সিম সাপোর্টেড প্লাস লাইন দিয়ে দুইভাবে ব্যবহার করেন। যেসব এলাকাতে এখনো মানে ওয়াইফাই লাইন যায় নাই, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
আচ্ছা,
আপনি সিম দিয়ে, যে কোনো ধরনের সিম দিয়ে এই রাউটারটি পরিচালিত করতে পারবেন। এটা হলো 300 এমবিপিএস এর 4G একটি router, কিউডি জার্মান টেকনোলজির ব্র্যান্ড LT400।
ওকে,
300 Mbps এর এই রাউটারটি দিয়ে আপনি মিনিমাম 20 থেকে 25টা মোবাইল চালাতে পারবেন। সেই সাথে সাথে এটা আবার ব্রডব্যান্ড কানেকশন দিয়েও চালাতে পারবেন, দুইভাবে ব্যবহার করতে পারবেন।
ওকে, দুইভাবে ব্যবহার করা যাবে।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 5100 টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 4390 টাকা। 4390 টাকা পেয়ে যাচ্ছেন কিউডির এই রাউটারটি আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
নেক্সট আমরা চলে যাব আর্চার C80। আর্চার C80 এটা 1900 Mbps dual band easy mesh system, 1900 Mbps এর মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 4790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4290 টাকায়। 4290 টাকা পেয়ে যাচ্ছেন আর্চার C80 এই রাউটারটি।
ওকে, আচ্ছা,
আমরা চলে যাবো আর্চার C6 এ। এটা আসলে রেগুলার প্রোডাক্ট, বলার কিছু নাই, সবাই চিনেন এই রাউটারটি। মূল্য রাখছি আমি সরাসরি বলে দিই 3990 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3090 টাকা।
মাত্র 3090 টাকা।
3090 টাকা সীমিত সময়ের জন্য অফারটি থাকবে।
রাইট, ওকে,
এই অফারগুলো কিন্তু আমি আবারও ভিডিওতে বলে দিচ্ছি, এই অফারগুলো হয়তো আপলোডিং হওয়ার 1 ঘন্টাও থাকতে পারে, 2 ঘন্টাও থাকতে পারে, 3 ঘন্টাও থাকতে পারে, একদিনও থাকতে পারে, সীমিত সময়ের জন্য।
রাইট, ওকে, আচ্ছা,
আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির রাউটারে। সেটা হলো কিউডির whole mesh wifi system WR1300 dual band gigabit MIMO technology দেওয়া আছে। 1200 এমবিপিএস এর এই রাউটারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3190 টাকা। 3190 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব টিপি লিঙ্কের আজকে ধামাকা অফারে gigabit router mesh system router দিয়ে দিব। এই রাউটারটি বাজারে খুবই পপুলার বর্তমান সময়। এটা হলো 1200 এমবিপিএস এর dual band gigabit MIMO technology আছে, easy mesh system, 4 antenna আপনি দেখতে পাচ্ছেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 3349 টাকা। এইটা আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দিব।
কত দিবেন ভাই?
আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2650 টাকায়। 2650 টাকায় পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে এই রাউটারটি, স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে, আচ্ছা,
আমরা চলে যাব রেগুলার প্রোডাক্টে। আচ্ছা, এটা হলো টেন্ডা ব্র্যান্ডের AC5, সবাই চিনেন এই রাউটারটি।
6 dBi না?
6 dBi, এটার network power, gaming, USB streaming করতে পারবেন, gigabit 1200 Mbps dual band 5G, wall killer system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি 2090 টাকা। 2090 টাকা পেয়ে যাচ্ছেন AC5 এই রাউটারটি। আমরা চলে যাবো ডি-লিঙ্কের 841 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, মাত্র 1790 টাকা পেয়ে যাবেন এই ডি-লিঙ্কের 4 অ্যান্টিনার রাউটারটি আমাদের কাছে 841।
ওকে, 841। ওকে,
আমরা চলে যাবো নেটিসের গিগাবিট রাউটারে N2 4 অ্যান্টিনা, খুব স্লিম শেপ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য আছে 3290 টাকা।
N2, আচ্ছা, খুবই স্লিম। আচ্ছা,
আমরা চলে যাবো নেটিসের আরেকটি 6 অ্যান্টিনা, এই প্রোডাক্ট 6টা অ্যান্টিনা।
6টা এন্টিনা, আচ্ছা,
এটা যারা লং রেঞ্জ, গ্রাম দেশে অনেক ভাই এরা আছেন যারা বিদেশ বাড়িতে থাকেন, তারা আমাদেরকে শুধু বলেন যে ভাই আমার তো খুব স্ট্রং লং রেঞ্জ লাগবে, কাভারেজ লাগবে, স্ট্রংলি অনেকগুলো মোবাইল চালাবো, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
লং রেঞ্জের, হ্যাঁ,
নেটিসের এক বছর official warranty, gigabit router, 4 in 1 access point, mesh system দেওয়া আছে, ইন্টারনেট প্রোটোকল 6 দেওয়া আছে ভার্সন, মূল্য রাখছি এই 6 অ্যান্টিনা রাউটারটি NC6 3290 টাকা।
পড়তেছে হচ্ছে 3290 টাকা।
আমি একটু হাতে নিয়ে দেখাই রাউটারটি। এটি আজকে সবচেয়ে স্পেশাল প্রাইসে ডুয়েল ব্যান্ড router আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
স্পেশাল এই কারণে বললাম, আসলে সচরাচর ডুয়েল ব্যান্ড রাউটারগুলো কিন্তু 2000 টাকার উপরে হয়, 2000 টাকার নিচে হয় না।
রাইট।
এই রাউটারটি আপনারা 1700-1800 টাকার নিচে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে ডুয়েল ব্যান্ডের ভিতরে
হ্যাঁ, ডুয়েল ব্যান্ডের 1200 এমবিপিএস মার্কুসিসের AC10, coverage পাবে 2000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 15 থেকে 20টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র 1690 টাকা, 1690 টাকা সীমিত সময়ের জন্য।
মাত্র 1690 টাকা ডুয়েল ব্যান্ড তাও। আচ্ছা, ওকে।
আমরা আরেকটি ধামাকা অফারে চলে যাব, সেটি হলো যে অমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় যেই রাউটারটি, সেটা হলো EAP 225।
হ্যাঁ,
এটা হলো বছর ক্লিয়ার সেল, আমরা আজকে দিয়ে দিব।
আচ্ছা
যারা কিনবেন তারা জিতবেন। যে আপনি বলতে পারেন যে ভাই যারা কিনবেন তারা জিতবেন, কেন এই কথাটি বললেন? এই কথাটি এই কারণে বললাম, আজকে এই প্রোডাক্টটি আমরা বছর ক্লিয়ার সেলে দিব।
আচ্ছা, নতুন বছরে নতুন একটা অফার।
বুঝতেই পারতেছেন যে দামটা আমরা অফার। এটা হলো অমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, 1350 Mbps dual band gigabit MIMO mount access point দেওয়া আছে, business solution, long range coverage, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। এটি অ্যাক্সেস পয়েন্ট কাম router, যারা অনেক ডুপ্লেক্স বাড়ি অথবা লং বড় বাড়ি যাদের, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। তার মূল্য রাখছি আমরা মাত্র 6550 টাকা। 6550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
6550 টাকা। আচ্ছা,
আমরা চলে যাবো মেশ রাউটারে। কিউডি জার্মান টেকনোলজির এই মেশ রাউটারটি wifi 6 generation whole mesh wifi system, M1800, 1800 Mbps dual band gigabit, খুবই পাওয়ারফুল একটি router. মিনিমাম কাভারেজ হবে 3000 স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র 4750 টাকা। 4750 টাকায় পেয়ে যাচ্ছেন এই রাউটারটি 800।
M1800,
আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনার কিউডি জার্মান টেকনোলজি এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও whole mesh wifi system, M1200, dual band, 1200 Mbps, coverage পাবে 2500 স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 50টা। মূল্য রাখছি মাত্র 2690 টাকা। আমরা চলে যাব ডেকো, টিপি লিঙ্কের ডেকো M5, 1300 Mbps এর whole mesh wifi system, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 100 ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি মাত্র 5750 টাকা।
মাত্র 2690 টাকা, মাত্র 5750 টাকা।
5750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন M5 এই রাউটারটি।
ওকে ওকে।
তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমরা আবারও বলছি, আমাদের শপের লোকেশনটি Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।